আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. আজকে রাত 9টা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর কি করছি দেখবেন, এই দেখুন মেহেন্দি নিয়ে বসে গেছি, বোনকে মেহেন্দি পরাবো।
কি করবে তুমি?
মেহেন্দি লাগাবো তোমার
কেন মেহেদি লাগাবো কেন? কি আছে ঘরে?
সুন্দর লাগবে যে ফুল এসেছে।
আরে বলো সবাইকে আমাদের বাড়িতে বিয়ে আছে।
আমাদের বাড়িতে বিয়ে আছে।
এই যে এই জিনিসটা
হ্যাঁ এটা তো বোন এই মেহেন্দিটা পরবে আর আমি এই টাইপের পরবো, আমি ডিসাইড করেছি।
ঠিক আছে।
তো চলুন আমি ফার্স্টে ওকে পরিয়ে দিই, দেন ও আমাকে পরাবে। তো চলুন পড়াই, দেন আপনাদের সাথে দেখা হচ্ছে।
যেহেতু বিয়ে আছে সেহেতু লোকজন আসতে স্টার্ট হয়েছে। বিয়ে মানে আমাদের বাড়িতে কারোর বিয়ে নয়, একটা ফুপুর ছেলের বিয়ে হচ্ছে, সেই জন্য বড় ফুপুও চলে এসেছে। আর এখানে গিফটগুলো সব বের করছিল। আর এখানে ভাই বেশি এক্সাইটেড ছিল, ভাই ভাবছিল যে গিফটগুলো ওরই। তো যাই হোক, এখানে বোনকে তো মেহেদি পরাতে স্টার্ট করে দিয়েছি। তো চলুন ঝটপট ওকে মেহেন্দিটা পরিয়ে দিই। আর ও একদম বলে দিয়েছে আমাকে হুবহু পরিয়ে দাও, আমি যতটা পেরেছি যেমনটা পেরেছি আমি ওকে পরিয়ে দিয়েছি। আর এখানে আমিও পরতে স্টার্ট করে দিয়েছি। তো চলুন পরে কমপ্লিট করে দেখা হচ্ছে সকালে ইনশাল্লাহ। তো সবাইকে গুড মর্নিং, নেক্সট ডে হয়ে গেছে। আর আমি এখন টোটোর জন্য ওয়েট করছি, কারণ আমি আর আম্মি চলে যাচ্ছি ডক্টর দেখাতে। আজকে ডক্টর দেখানোর ডেট আছে, মানে আমি চোখের ডক্টর দেখাবো, অনেক দিন থেকে দেখাবো করে দেখানো হচ্ছে না। আর এই দেখুন বাজার ঘাটে কত ভিড়। তো ফাইনালি চলে এসেছি এখানে। তো চলুন যাওয়া যাক। ভেতরে এসে ওয়েট করছিলাম, আর আমার নাম ছিল 22 নম্বরে, আর তখন চলছিল 11 নম্বর। প্রচণ্ড বিরক্ত লাগছিল, আর আমাকে সবথেকে বেশি এই ওয়েট করতেই বিরক্ত লাগে। আর আমি এখানে অনেক কথা বলছিলাম, কারণ আর 2 দিন পর ছিল বিয়ে বাড়িতে, সেই জন্য। তো যাই হোক, চলুন ডক্টর দেখিয়ে দিই। ডক্টর দেখানো হয়ে গেল, আর নিতে চলে এসেছি মেডিসিন, মানে একটা ড্রপ দিয়েছে আর আমার পাওয়ারটা চেঞ্জ করেছে চশমার। তো চলুন বাড়ি যাওয়া যাক। আর হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে আমরা ভাবলাম যে একবার যাব স্মার্ট পয়েন্ট, সেই জন্য আমাদের বাড়ির পেছনে যে স্মার্ট পয়েন্টটা ছিল, মানে স্মার্ট না ওটা সুপার স্টোর, তো এইখান থেকে যেটা নেওয়ার ছিল সেটা ছিল আলমন্ড। তো আমি যে কোম্পানির খাই সেটা ছিল না, সেই জন্য একটা নর্মাল আলমন্ড নিয়ে নিলাম। এবং শুধু এটা নিলেই নয়, প্রচণ্ড গরম লাগছিল, সেহেতু ভাবলাম যে আম্মিকে আইসক্রিম দিয়ে দিই। তো এখানে আমি যে আইসক্রিমটা খুঁজছিলাম সেই আইসক্রিমটা ছিল না, সেই জন্য আইসক্রিমটা আর নিলাম না। আর এইখানে আমি নিয়ে নিলাম গ্লুকন-ডি। তো চলুন বাড়ি যাওয়া যাক। আর এই দেখুন আমার আর আমি দুজনে গ্লুকন-ডি নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ি এসে আরেকটা হাতেও মেহেন্দি কমপ্লিট করে নিলাম, কারণ আজকেই তো আছে বড় থুবড়ো, সেহেতু সময় নেই। আর আজকে আমাদের লাঞ্চের মেনু দেখবেন, এই দেখুন, নামটা মনে পড়ছে না, বাট দুর্দান্ত লাগলো। তারপর হয়ে গেল একটা আমার সঙ্গে প্রচণ্ড অঘটন। তো কি হয়েছে দেখুন।
আমরা আজকে দেখবো আমার আপার আজকে ইঞ্জেকশন দেবে, তো আমার তো খুবই ভালো লাগে দেখতে, আর আপার তো রিয়াকশন যা থাকে সেরা। আমি ফুল ভিডিওটা করবো, আপনারা দেখতে থাকুন। আর
হাতে খুব ব্যথা।
হাতে ব্যথা হয় যেগুলো কোমরে।
ওকে।
তুমি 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 চাটা খাও, আতিফ আপা করে দিচ্ছে, আতিফ আপা করে দিচ্ছে, তুমি চাটা খেয়ে নাও।
কিচ্ছু হবে না মিমি, কিছু হয়নি, কিচ্ছু হয়নি, এগিয়েছে হয়ে গেছে।
দেখো আমি কাঁদলাম তুই জন্য আর কত।
এখন শুয়ে শুয়ে বেলুনটা দেখছি, আর ইনজেকশন হয়ে গেছে দেওয়া। এতটা ব্যথা হয়েছিল, কিন্তু জাস্ট বাবুর জন্য কোনো রকম চিৎকার করিনি, যেন ওর ইনজেকশনের প্রতি ভয়টা না থাকে, যে ভয়টা আমাদের ছোটবেলা থেকে হয়ে এসেছে। কারণ আমরা ওই ছোটবেলায় দেখেছি চিৎকার করতে ইনজেকশন খুব লাগে লাগে শুনেছি বলে আমাদেরও এটা একটা থিঙ্কিং যে খুব লাগে। তো সেই জন্য আমি বাবুর কাছে কিন্তু এইগুলো একদম দেখাতে চাই না, যেতে চাই, সেই জন্য ওকে আমি একদম আমার কাছে দাঁড় করিয়ে রাখা করিয়েছিলাম আর বলছিলাম তুমি দেখো। সেই জন্য আমার কষ্ট হয়েছে অবশ্যই, এটা অ্যান্টিবায়োটিক অনেকটাই ব্যথা হয়। তো যাই হোক, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর কালকে একটা আছে। তো চলুন একটু রেস্ট করি, একটু শুই, কারণ এখন উঠতে বারণ করলো। তো পরে দেখা হচ্ছে। তারপর biyebari যাব না বললাম, কিন্তু পাপা আম্মি একদম ছাড়তে রাজি হলো না, বললো যে চলো তোমাকে টোটো করে হলেও নিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে চলো যাওয়া যাক। সেই জন্য একটু হালকা পাতলা করে রেডি হয়ে যাব ভাবলাম। অবশ্যই বোরখা হিজাব পরি অবশ্যই, কিন্তু তা বলে একটু ফেসকে প্যাম্পার করবো না। আমি তো এটা নিজের জন্যই করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আজকে এই প্রোডাক্টগুলো ইউজ করলাম, আর সত্যি সব প্রোডাক্টই খুবই ভালো। এগুলোর কোনো লিঙ্ক আমি দিতে পারবো না, সরি, কারণ অনেক জিনিস আমি অফলাইনেও কিনেছি। দেখুন রুমের অবস্থা পুরো মেসি হয়ে আছে, আর আমার কিন্তু নতুন ফোনে পাউডারও লেগে গেছিলো। তো যাই হোক, এখানে আমি একদম রেডি, আর আমার আম্মিও রেডি। এই দেখুন আমার ফুল লুক একদম সিম্পলের মধ্যে। তো চলুন বেরিয়ে গেছি, সঙ্গে থাকুন।
আমরা যাচ্ছি biyebari, আজকে বড় ফুপু আছে, সবাইকে দেখায়। আমি, আতিফা, টাকা সব টাকা, নাফিসা, আর ওইখানে আগে যাচ্ছে চাষিমা মারা। চলুন দেখা যাবে। চাষিমা একবার তাকান তো। মা, মা,
আপনারা দুজন বেশি করে তাকাও এদিকে।
আমি আগে চলে যাই। এখানে মা, এখানে ছোট মা, এখানে চাষিমা।
আর এত চেষ্টা করার পরও আব্বুর মুখটা নিতে পারলাম না, কারণ উনি প্রচণ্ড আগে আগে হাঁটছিল। তো যাই হোক, দেখুন ফাইনালি biyebari র কাছাকাছি চলে এসেছি। তো চলুন ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
জারু, সারাপাকে তো দেখাতে হবে নাকি? সারাপা তোমার জন্য ভিডিওগুলো নাকি কিছু বলবি সারাপাকে?
মিস you কিছুই হচ্ছে না, ফাটায় ফাটায়, কোনো মিস ফিস কিছু নাই।
এই।
Camera বন্দি বসিরাব্বু আজকে।
আমরা ভাত খাই দা।
কি খাবে নুরামিন?
আশরাফ আশরাফ ওইদিকে এদিকে এদিকে এদিকে।
দাঁড়ো,
ভালো আছো? তোমাকে মিস করছি, তুমি আসলে ভালো লাগতো।
সত্যি ভালো লাগছে না মা? কালো লাগছে না, ফর্সা লাগছে। বাবারে, দাঁড়া, উপর সেই লেভেলে করেছে। কিন্তু আমার বিয়ে দেখতে এসেছিস না খেলা দেখতে এসেছিস? যারা কিছু বল সত্যি।
খেলার কিচ্ছু বুঝি না, ক্রিকেটের সিও বুঝি না।
এই মুস্কান, মুস্কান, এই কিছু বল।
একটা লোক
আর সেলফি তুলতে ব্যস্ত।
कुछ और अब न करना।
কে? মা।
আর এইদিকে বর বসে গেছে, বর তো ফোনেই ব্যস্ত। তো যাই হোক, বিয়ে যার হবে তাকে বাদ দিয়ে বিয়ে বাড়িতে কিন্তু আমরা সবাই মজা করি। আর যখন বিয়ের প্রসঙ্গ আসে আর রিলেটিভের বিয়ে, তখন তো কিছু বলার নাই। তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
জারু বর্ষা।
তো চলুন আমরা সবাই খেতে যাক, আর আমি বাড়ি চলে যাচ্ছি কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছে। তো চলুন বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলে এসেছি, আর এত গরম, এখন টাইম হয়েছে 11টা। মানে যাওয়ার সময় তো কিছু নয়, এসে আসার সময় পুরো মেসি হয়ে আছে। আর ভাই আমাকে হেল্প করছে এগুলো সব ভরে দেওয়ার জন্য। তো চলুন ঝটপট করে এগুলো মানে ক্লিন করে নিই, দেন দেখা হচ্ছে। বরফ নিয়ে কেমন লাগছে বলো?
অনেক ফ্রেশ লাগছে।
আরে ফ্রেশ লাগছে ভাই, আমার বরফ খাচ্ছে, এটা খাবার না, এটা লাগানোর।
তো চলুন এর সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের এই বিয়ের ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করে দেবেন। আরও নেক্সট ভিডিও আসতে চলেছে অনেক ধামাকাদার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।